সিঁড়ি কোটার কাপড় কি দিয়েছেন?
ছাদে
ভালো হয়েছে। আরে ধুইয়া সকাল সকাল ধুইয়া লাই এরা দিলে আজকে রোদ দিব একটু, না আজকে রোদ দিব। আমার রাইতে ঘুমায় না, আমি কি করতাম? আজকে সাড়ে চারটার মতো আজানের কত পরে সজাগ,
চোখের কলমা কালা হয়ে যেতেছে।
আমি কি করতাম? ঘুম হইতো হয় না,
কতদিন এরকম কতগুলো বড়ি।
আমার ঘুম হয় না। তারপরে এই যে সকালে যাও একটু ঘুমাইতে লইছে, গিয়া হ্যাঁ দরজা খুললা চাবি লইছে, এই ঘরে এসি বন্ধ করবো, এরপরে তো ঘুম ভাঙছে অনেকটা হুইয়া খালি ঘুরাইছি, নামি নেই। যা একটু ঘুমাইতে লইছিলাম, এই দরজা খুললা একদম দিছে ঘুম ভাঙ্গিয়া। রুটি কি খায় নাই ছেলেরা? কতগুলা রুটি রয়েছে, এই পরে রুটিগুলা না বানাই লইতো। বাচ্চারা এমন খাবার থাকলে খায় না, না থাকলে খোঁজে। মাছ ভিজাইতেইব। এই বিলাইটা না অনেক যন্ত্রণা করতেছে, জ্বালায়। তো আল্লাহ আল্লাহ করে একটু রোদ দিত, দিনটা একটু ভালো থাকতো। কাপড় কুচগুলা কিন্তু কি কি হয়েছে? দশটা তো বাজে যায়, ওই সময় কি কারো লেগে বসে থাকে? এই যে এটির মধ্যে রস আছে না, এটি তাড়াতাড়ি হয়ে যায়, এটি দিন পারলে না, এটি টাইট, এটি টাইট বেশি ফালাইল নাকি? বেশি তো আবার ইয়ে করবো না, কই যেটা আছে ওটা ফালাইলেন না, বেশি তো আবার ইয়ে করবো। খুদের পাত্র ওইটা থাও, আপনার লেবুর রসটা না দিয়া আমরা এই পাশে একটু গরম পানি করে দিয়া আপনার শাকটি বাইসা ধুইয়া জড়াইয়া কি করেন, আর আমি দুন্দুল কাইটা লাগিয়ে পাই। ফিরোজইও আছে, এই কালকার রুই মাছের এক পিস পিসও আছে একটা, বার করে যদি নাস্তা লো খাইলে খাইলে কোনো একটা স্টাইলের বাড়ি আর একটা স্টাইলের বাড়ি সরু সরু দুইটা, একটা আমরা কোনো তার একটা কই গেছে ফ্রিজও কি দুইটা, একটা তো পাইলাম না, নাইলে বড় বাড়িতেই করলাম, এই পারলাম কেন তো একটা বাড়ি।
এই যে এমন বাটি দুইটা না, এটা এই যে রুই মাছের দিচ্ছি, এমন করে আরেকটা বাটি। গ্যাস্ট্রিকের ডায়াবেটিসের বড়িটা খাইয়া দিই, কি সমস্যাতে ঘুমায় না। আপনারা সবাই আমার জন্য দোয়া করেন, আমার যে কেলনা গিয়া ঘুম আসে না এটুই বুঝি না। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা আমার কলিজার ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি প্রতিদিনের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো যাই হোক, ভিডিওটা শুরু করেছি সকাল থেকে, দেখতেই পেয়েছেন। সকাল বলতে এখন আর সকাল নাই, দশটা পার হয়ে গেছে। কত বাজে? দশটা নয় মিনিট। তো যাই হোক, এর ভিতরে দেখতে পাচ্ছেন নাস্তা টাস্তা বসাইছি, পাকঘরের কাজ অনেকটা আগাইছে। তো এখন নাস্তা হতে থাকবে। আর এই ফাঁকে ফাঁকে আমি আর বৃষ্টির মা তরকারিগুলো খাইতে দিই।
স্টিলের বাটি দেখো
কোন বাটিটা
পানি
ইয়েও তো দিতে পারেন, পাতিলা তো দিতে পারেন। তো যাই হোক, এখন হলো গিয়ে নাস্তা প্রায় হয়ে গেছে। এখন দুপুরের জন্য কাটাকাটি শুরু করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, আর এই বোনটার পাশে থাকেন, ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে যখন আমি নতুন ভিডিও আপলোড করি আপনি আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। আর কমেন্ট করতে ভুল করবেন না। কী ব্যাপার আপনারা কমেন্ট করেন না কেন? আর লাইকের সংখ্যাটা আর কমেন্টের সংখ্যা, এই সংখ্যাটা এত কম আসে এটা বলার মতো না আমি। তো যাই হোক, দেখতে থাকেন, ঠিক আছে।
তাও সব দেয়।
তো বন্ধুরা, এই যে কাটাকাটি মাঝখানে নাস্তা খাইতেছি। তো নাস্তা খাই আরো কাটার বাকি রয়েছে, কাটবো। এখানে এই যে দুন্দুল কাটলাম, চাল কুমড়া কাটলাম, বৃষ্টির মা মাছ বাছলো, শাক ধুইলাম, বৃষ্টির মা শাক ধুইছে। এখন আমি নাস্তা খাইয়া তারপর হলো শুটকি কাটবো। মনে শুটকি কাশবি আর শুদ্ধ করে তোমার
দেখতে দেখতে কোনটা ভালো
শব্দ করে না। তো নাস্তা খাওয়া দাওয়া শেষ হয়ে শেষ করে তারপর রান্না করে চলে আসবো। রান্নাটা করে নেবো। ভাত খাইতে চাইছিলাম না, ডিম সিদ্ধ করে নিয়ে খাইছেন করে
আমরা একবার মনে করবো
অনেক ভালো হয় না ডিম ডিম খেলে।
এই কয়টা রাই কয়টা ভিতরে খাম।
আমি তো তাইলে মনে হয় খাইতে না।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছে অলরেডি রান্নাতে। তো এই যে প্রথমে দুন্দুলের তরকারিটা বসাই দিলাম চিংড়ি মাছ দিয়ে, আর এখন বসাবো হলো গিয়ে শাকটা, শাকটা তারপরে চাল কুমড়া রান্না করবো নোনা শুটকি দিয়ে। এই যে নোনা ইলিশ, নোনা ইলিশ দিয়ে নিচ্ছি পরিষ্কার করে, আর এই যে চাল কুমড়া একটু বাড়তি তো এই জন্য আর কি ভাবলাম নোনা ইলিশ দিয়ে রান্না করি। কালকা যে পরনে জামা পরছি ভিজা ভিজা আমার যে কেমন লাগছে, পুরো শুকায় না, রোদের শুকাইল আর কি এমনি এমনি শুকাইলে এটা কি এক হয়, খুব সুন্দর হয়ে তুলছে আজকে। তাড়াতাড়ি দিন। তো বন্ধুরা এই যে একটা তরকারি তো বসাইছি দেখতেই পাইছেন, এটা পাশের চুলায় দিয়ে এখন এটার মধ্যে এই যে শাক বসাই দিতে দিব। শাক বসানোর জন্য প্রথমে তেলে দিয়ে দিচ্ছি রসুনটা, রসুন কুচিটা একটু ভালোভাবে একটু ব্রাউন কালার করে ভেজে তারপর দিব পেঁয়াজ আর কাঁচামরিচ, তারপরে দিব চিংড়ি মাছ। তো কালকে এই শাকটা রান্না করছি পরে এত মজা লাগছে সবার কাছে, তো আজকে রান্না করতেছি জানি না আজকে কেমন লাগবে, তো রান্না করে দেখি। চিংড়ি মাছ দিয়ে তো চিংড়ি মাছ দিয়ে মজা লাগবে। তো বন্ধুরা এখানে হলুদ, ধনিয়ার ফাঁকি, একটু মরিচের ফাঁকি দিচ্ছি, আর মরিচটা আমি বেশি এই যে কাঁচা মরিচ কেটে নিচ্ছি এটা দিব। হলুদের ফাঁকিটা অল্প একটু দিচ্ছি। শাকটা কালকে সবার কাছে এত মজা লাগছে যে না অনেকদিন পর রান্না করাতে মজা লাগছে নাকি এমনিতে মজা লাগছে বুঝি নাই। সবাই শাক নিয়ে যুদ্ধ, এক এক পর্যায়ে যুদ্ধ হয়ে লাগছিল মনে হয়। হ্যাঁ কয় আমি অল্প খাইছি, হ্যাঁ কয় আমি পাই নাই, হ্যাঁ কয় আমি দেখছি খাইলাম হইলে কিন্তু পরে আর পাই নাই, এই অবস্থা। তো এই জন্য কালকে রাত্রে আবারও আমি আনাইলাম শাক, ভাবলাম রান্না করি আজকে। তো যাই হোক এখানে মশলাটা কষাই না, খাওয়া দাওয়ার পর আর পানি খাইনি। একটা কথা শুনে খালি বারবার হাসি আইতাছে। হাসির কারণ হলো কি শুনবেন না বন্ধুরা, কারণ হলো কি, তো কালকে তো শাকের কথা বললাম, ওই যে কালকে শাক রান্না করার পর সবাই ওই শাক নিয়ে চিল্লাফাল্লা করছে, কেউ ওকে খাইছে, কেউ ওকে পাইছি, কেউ ওকে পাই নাই। তো ভাবলাম যেহেতু বৃষ্টির মা সকালে আসতে একটু লেট করে আসে, দশটা সাড়ে দশটা বাজে যায়, তো ভাবলাম যেহেতু আসতে দেরি হয়, তো আমি যদি আজকে এই তরকারিটা এনে রাখতে পারি তো সকাল সকাল কাইটা লাইতে পারবো। তো যাই হোক, যে কথা সেই কাজ। বৃষ্টির মা সন্ধ্যাবেলা আসছে রুটি বানাইতে, তারপর তাকে বাজার পাঠাইছি। এ বললাম যে শাক নিয়ে আসেন নাড়াকাঠি আর দুন্দুল নিয়ে আসেন, চিংড়ি মাছ দিয়ে দুন্দুল রান্না করবো। তো দুন্দুল নিয়ে আসছে দেড় কেজি আর শাক নিয়ে আসছে এক কেজি। তো যাই হোক, এই শাকটা কুটতে বসছি, পরে কাশ্মীর বাবা যে কি বললো সেটি আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমি দুন্দুল কাটতেছি, বলতেছি এটা আনাইছো কেন? আমি বললাম কেন? ও এটা সবচেয়ে কম দামি তরকারি, তরকারি মাঝে যদি কোনো কম দামি তরকারি থাকে থাকে তাহলে এইটা। আমি তাতে কি হয়েছে? ও এটা না নাই এই ইয়া নাইতা ঝিঙ্গা নাইতা, ঝিঙ্গা তো ঝিঙ্গার তরকারি তো ভালো। তখন আমি বললাম যে আমার যে ধুন্দুল খাইতে মন চাইছে, তো ঝিঙ্গা কীভাবে আনাবো? তো এটা নিয়ে আমি হাসাহাসি করলাম, সবচেয়ে নাকি কম দামি তরকারি। কিন্তু আমি ধুন্দুল আর ঝিঙ্গার মধ্যে পার্থক্যটা একটু স্বাদের ডিফারেন্স গ্রানে, আর নাহলে কিন্তু সেম সেমই। তো যাই হোক, তো চলেন, অলরেডি চুলাতে রান্না আছে, আবার রান্না এই করেও ফেলছি, শেষ হয়েছে কিছু, তো ওগুলোই শেয়ার করি। তো হাসলাম এগুলো নিয়ে কিছুক্ষণ আগে আমি আর বৃষ্টি মা হাসাহাসি করলাম, দেখেন কি বলে সবচেয়ে কম দামি তরকারি নাকি। কিন্তু কিছুদিন আগে কিন্তু এটা কিন্তু আজকালকে আনছি পঞ্চাশ টাকা কেজি, কিছুদিন আগে কিন্তু আশি টাকা কেজি ছিল এই দুন্দুল। তো এখন একটু তরকারির দামটা কমছে, তো যার কারণে আর কি এই পঞ্চাশ টাকা করে আনতে পারছি। তো যাই হোক, আর বলবো করবো না, চলেন শেয়ার করি। চাল দেওয়ার পালা তাই পড়ছে, তো চালটা ধুইয়া দেন, তরকারি হয়ে গেছে। এ দেন তো ইয়ে তরকারি কি হলুদ পরে আছে বেশি, নোনা ইলিশের তরকারি, আর একটু হলুদ না দিলে ভাল লাগবো শুটকি তরকারি।
না, এটা সুন্দর কালার হয়েছে, এটাই সুন্দর কালার।
হুম, সুন্দর কালার হয়েছে। তো যাই হোক, এই যে আজকে খাবলা খাবলির পর্ব শেষে দেখছেন কতটা হয়েছে বৃষ্টির মা শাক অনেকখানি হয়েছে আজকে,
আজকে খাবলা খাবি।
আজকে খাবলা খাবলি হইতো না। তো এই যে শাক রান্না করছি, আর এখানে এই যে দুন্দুল, আমার জামাই যে বললো সবচেয়ে কম দামি তরকারি রে দুন্দুল, কন না কি এমন এক কথা কয়, সবচেয়ে বলে কম দামি তরকারি দুন্দুল, এইটা আনলাম কে? হ্যাঁ, তো আমার যেটা মন চাইছে খাইতে এটা কোন কম দামি আর দামি লোকে কি সম্পর্ক, মন মনে চাও আর। তো যাই হোক, এখন এই যে মরিচটা দিয়ে দিচ্ছি, মরিচটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ডাইকা আর একটু ভালোভাবে হবো। তো যাই হোক, ভাতটা এই তরকারিটা হয়ে গেলে ভাতটা বসায় দিলে বৃষ্টির মা এই চুলার পাটটা আমি ক্লিন করে নিব, মুছে নিব আর কি।
তো বন্ধুরা রান্না বান্না শেষ করে গোসল করে নামাজ পড়ে অনেকক্ষণ বসেছিলাম, অনেকক্ষণ। নামাজ দেড়টা বাজে শেষ হয়েছে আমার। তো এখন বাজে দুইটা, সোয়া দুইটা, দুইটা পনেরো বাজে। তো এখন এই যে খাবার নিচ্ছি, মেয়েকে খাওয়াই দিব, খাওয়াই দিয়ে তারপর আমি হালকা পাতলা খাবো। তো যেহেতু সকালে আমি অঙ্কদের ভাতটা খাইছি, এখন দুপুরে অল্প কয়টা খাবো, খাইয়ে শুয়ে থাকবো। অলরেডি ছোটো ছেলে খাইয়ে নিচ্ছে। তো মেয়ে ক্যামেরা ধরে আছে, মেয়েকে খাওয়াবো, মেয়ে ক্যামেরা ধরে আছে। তো মেয়ে বলতেছে, জিজ্ঞাসা করছি কি দেখাইবা, বলতেছে শাক নাও আম্মু, শাক খাইলে চোখের জ্যোতি বাড়ে। তো মেয়ে বুঝছে। তো যাই হোক, এখন মেয়েকে খাওয়াই দেবো। দাও মোবাইলটা আমার কাছে দাও, কারো নাই।
না।
আচ্ছা দাও, বসো বসো। তো এই যে মেয়েকে শাক দিয়ে ভাত খাওয়াই দেবো। তো শাকটা সত্যি খুব মজা, তাই না কাশপিয়া?
হুম, আমাদের এগুলা শাক হইছে। বিসমিল্লাহ।
তো মেয়েকে মেয়েকে খাওয়াই দিলে মেয়ে কয়টা ভাত খায়, নিজে নিজে খাইতে দিলে সে নিজে নিজে খাইতে পারে না এখনও ভালোভাবে।
মজা।
তো এই জন্য খাওয়াই দেওয়ার চেষ্টা করি বেশিরভাগ সময়টা। তো যাই হোক, মেয়েটাকে ভাতটা খাওয়াই নেই, ঠিক আছে।